বিএনপির শীর্ষ নেতৃত্ব ও পুরো বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে, নানান প্রচারণায় বিএনপি এখন দিশেহারা। বিএনপির মাল মশলা এখন ডক্টর ইউনূসের হাতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, গোয়েন্দা সংস্থার হাতে, ইলিয়াসের হাতে, পিনাকি ভট্টাচার্যের হাতে। ভয়ে বিএনপির ঘুম আসে না, আর তাদের আকাম চলমান, এর মানে নতুন নতুন রেকর্ড যুক্ত হচ্ছে। এই পরিস্থিতিতে বিএনপি ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে তার সরকারের পতন ঘটাতে মাঠে নামার ইঙ্গিত দিচ্ছে। তো এই দুইটার মিশ্রণে কি ঘটতে পারে, এটা হচ্ছে আলোচনার বিষয়। দুইটা খবর বিশ্লেষণ করছি মূলত। দর্শক, আপনারা জানেন যে আমরা বেসিক্যালি নিউজ অ্যানালাইসিস করি। এক, সামাজিক মাধ্যমে অপপ্রচার চালিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, ফখরুল। এর মানে সোশ্যাল মিডিয়া যে প্রচারণা, এই প্রচারণায় নাকি দেশ অস্থিতিশীল হতে যাচ্ছে। তাহলে আপনারা সবচেয়ে বড় দল, আপনারা অপপ্রচারের বিরুদ্ধে সঠিক প্রচার চালান, তো অপপ্রচার রুখে দিতে পারছেন না, সঠিক প্রচারণা চালাতে পারছেন, এটা আপনাদের ব্যর্থতা। আসলে অপপ্রচার প্রচার না, বিএনপি নেতাদের আগামের প্রচারে বিএনপি দিশেহারা। নতুন নতুন ঘটনা ঘটছে। এহসানুল হক মিলন জয় বাংলা, বিদেশে যেতে পারছে না, এর চেয়ে যে লজ্জার আত্মহত্যা করার মতো অবস্থা যে ইউনূস সরকারের আমলে এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়, কি একটা অবস্থা। আবার আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনিও ব্ল্যাক লিস্টে আছেন, তিনি সম্ভবত বিদেশ যেতে পারবেন না, আমরা যতদূর জানতে পেরেছি। বিএনপির আরো কত শীর্ষ নেতা যে এই ব্ল্যাক লিস্টে আছে, সেই কথিত মার্কিন গোয়েন্দার এজেন্ট মাসুদ করিম বা এনায়েত চৌধুরী, এনায়েত করিম, তার সাথে যোগসাজশ করে রাষ্ট্রপতি চুপ্পুর সাথে মিলেমিশে ইউনূস সরকারের পতন ঘটাতে চায়, আর মির্জা ফখরুলের বন্ধু Salahuddin Ahmed কে প্রধান উপদেষ্টা বানাতে চায়। এই আকাম করার অভিযোগে বিএনপির শীর্ষ অনেক নেতা ফেঁসে যাচ্ছেন। এটা এক। দ্বিতীয় হচ্ছে, পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্রায় পনেরো লক্ষ বিএনপি নেতার নাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার কাছে আছে, নেতা কর্মী, যারা স্যাঁচড়া চাঁদাবাজি হলেও মিনিমাম করেছে। কেউ শত কোটি টাকা বিদেশে পাচার করেছে, একদম যুবদলের সভাপতি, সেক্রেটারি, আবার ওই ঢাকা মহানগরী যুবদলের ওই নয়ন টয়ন থেকে শুরু করে সব, কে কোন জায়গায় চাঁদাবাজি করেছে সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে নির্ভরযোগ্য প্রমাণ সবকিছু ইউনূস সরকারের কাছে আছে। পনেরো লক্ষ বিএনপি নেতা এবং কর্মী।
তার মানে বিএনপির কাউকে খুঁজে পাওয়া যাবে না যিনি ক্লিন, যিনি অপরাধে জড়িত নয় এবং তার অপরাধের প্রমাণ নাই। এখন এই যে গয়েশ্বরচন্দ্র রায় বলছেন, গয়েশ্বরচন্দ্র রায় হুমকি দিচ্ছেন বিএনপি মাঠে নামলে সরকার টিকতে পারবে না। এখন মানুষ বলছে ওটা পুরনো, সেই গত ষোলো বছরের পুরানো ক্যাসেট, ওটা হাসিনাকে কত বলেছেন কিন্তু কিচ্ছু ছিঁড়তে পারেন নাই। ঠিক আছে, তারপরও এখন হাসিনার ইউনূস তো এক না, কারণ হাসিনার বিরুদ্ধে বিএনপি মাঠে নামলে হাসিনার পুলিশ বাঁশির শব্দ হুইসাল দিলেই বিএনপি পালাতো, কিন্তু ইউনূস সরকার তো আর সেরকম না। এখন বিএনপি যদি মাঠে নামে তাহলে কি ঘটবে? ওই যে পনেরো লক্ষের বিরুদ্ধে অপরাধের প্রমাণ আছে তাদের বিরুদ্ধে যদি একটু অভিযান চালায়, দেখেন বিএনপির হান্ড্রেড পার্সেন্ট নেতাকর্মী কি চান্দা খায়? না, দু একজন ভালো লোক আছে, যেমন কে এহসানুল হক মিলন, অরিজিনাল ভালো লোক, তিনি চান্দা খান না, চান্দাবাজ পালেনও না, আমি জানি, ভাইকে আমি শ্রদ্ধা করি। কিন্তু মিলন ভাই আবার অন্য কারণে ফেসে গেছেন। তো বিএনপির মধ্যে সালাউদ্দিনরা হচ্ছে ঘেরের মাছ, চিংড়ি ঘের দখলকারী বা এই টাইপের দখলদার এবং চান্দাবাজ, এস আলমের দায়িত্বশীল। কিন্তু দুই একজন যারা চান্দাবাজি করেন না, যেমন মঈন খান চান্দাবাজি করেন না, যদি মঈন খানের পিএস চান্দাবাজির সাথে জড়িত। আবার এরকম এই যে গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, তিনি তো জাকির খানের, সেই নারায়ণগঞ্জের গডফাদার জাকির খানের আব্বা। জাকির খানকে বিএনপির শীর্ষ পর্যায় থেকে যারা প্রশ্রয় দেন তিনি হচ্ছেন গয়েশ্বরচন্দ্র রায়। আপনি দেখবেন যে জাকির খান যদি জিয়ার মাজারে শিরক বেদাত করতে আসে তখন গয়েশ্বরচন্দ্র রায় তাকে প্রোটোকল দেয়। এই হচ্ছে বিএনপির অবস্থা। আসলে বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে পুরো বিএনপি এখন বেকায়দায়, তাদের নাকে দড়ি বাঁধা বড়শি লাগানো। এই জন্যে মাঝে মাঝে ইউনূস দড়ি টান দিয়ে জুলাই সনদে সাইন দেন, আবার মাঝে মাঝে ঢিল দেন। তা আপনি কি মনে করছেন নতুন বাংলাদেশে বিএনপি এভাবে চান্দাবাজি করবে আর চুপচাপ সুরসুরিয়ে ক্ষমতায় চলে যাবে আর সবাই চুপচাপ করে দেখবে? It will never be happened. তো দর্শক, তো ইউনূস সরকারের বিরুদ্ধে এই যে মাঠে নামলে সরকার টিকতে পারবে না, এটা চাপাবাজি। তো মাঠে নামলে কি ঘটবে? প্রথম কথা হচ্ছে মাঠে নামার ওইভাবে লোক নাই। বিএনপি এখন নেতা ভিত্তিক, কর্মী ভিত্তিক দল। এখন মাঠে যদি কেউ নামে ইউনূস সরকারের বিরুদ্ধে আর তাদের চান্দাবাজির ফিরিস্তি, অপরাধের ফিরিস্তি যদি প্রচার করা শুরু করে সরকার, তাহলে এরা পালাবার আর সুযোগ পাবে না, সবাই ধরা। এই বিএনপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতা আসার সুযোগ নেই, কারণ প্রত্যেকের মাল মশলা জায়গা মতো পৌঁছে গেছে। এজন্য অপরাধীদের স্থান রাজনীতিতে হবে না। রাজনীতি করবে কারা? যাদের কোনো নারী কেলেঙ্কারি নাই, যারা চান্দাবাজি করেন নাই, টাকা পাচার করেন নাই, সৎ লোক, হালাল ইনকাম, বৈধ টাকা দিয়ে রাজনীতি করবেন, মানুষের জন্য কাজ করবেন। রাজনীতি থেকে আলাদা ইনকাম করার কথা স্বপ্ন কল্পনা করবেন না, এরা রাজনীতি করবেন। এখন আপনারা আকাম করবেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো প্রচার করবে না, প্রচার আর কি দেখবেন যে ইলিয়াস পিনাকির হাতে কি আছে, just wait and see. B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নৈরাজ্য সৃষ্টি ও সামাজিক মাধ্যম অপপ্রচারের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এখন এই সামাজিক মাধ্যমে বিএনপি ভালো করার জন্য আলাদা টিম গঠন করেছে। এই টিমের মধ্যে আবার কেউ কেউ নাকি ভুয়া পিএইচডি, অমুক তমুক নানান অভিযোগে অভিযুক্ত, টিভি দখলকারী। এই টিম করেছে আর এক বেকায়দায়। তাই টিম গঠন হওয়ার সাথে সাথেই তো এই টিমের বিরুদ্ধে সমালোচনা। ওইরকম টিম একশো করলেও লাভ হবে না। ডোনাল্ড ট্রাম্পের যে ওই ইলন মাস্ক ছিল, তাকে ভাড়া আনলেও আপনি কিছু করতে পারবেন না। জনগণ আপনার পক্ষে না থাকলে আপনি কোটি কোটি টাকা খরচ করে কিচ্ছু করতে পারবেন না। আপনি আকাম করেছেন, এটা ডিসক্লোজ হবে, এটা আপনি ধামাচাপা দিতে পারবেন। দুই একটা আকাম করলে ধামাচাপা দিতে দিতে দেয়া যায়, কিন্তু কন্টিনিউয়াসলি করলে, পেশাগতভাবে করলে ধামাচাপা দেওয়া যায় না। তো এই পরিস্থিতিতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জুলাই সনদ ইস্যুতে বিএনপি যদি প্রতিবাদের পথ বেছে নেয় তবে বর্তমান সরকার ক্ষমতায় টিকতে পারবে না। ওটা হচ্ছে ষোলো বছরের ক্যাসেট, এগুলো কাগজে বাঘ, হুমকি দামকি দেয়, আসলে বিএনপি দইছে কিচ্ছু না। এক। দ্বিতীয় হচ্ছে, জুলাই সনদের বিরুদ্ধে আপনারা মাঠে নামেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুরদ থাকলে, হেডম থাকলে মাঠে নামেন, দেখি কয় মিনিট টিকতে পারেন। মাঠে নামবে, পরের দিন দেখবেন যে বিএনপির এক একজন নেতা জয় বাংলা, একজনে এয়ারপোর্টে আটক, আর একজনের ভিডিও লিক, আর একজনের বিরুদ্ধে মামলা, আর একজনের বউ ছেড়ে চলে গেছে, আর একজনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, সব বাধা, কিচ্ছু করতে পারবেন না আপনারা।